মহরমের দিন ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন ওদিন কি আপনি ইমাম হুসাইনকে যদি ভালোবেসে থাকেন আপনি কি ওদিনে হাসবেন না কাঁদবেন যদি আপনি মনে করেন আমি আমার সবার থেকে নবীন নওয়াজাকে বেশি ভালোবাসি তো আপনার ভালোবাসার পাত্র ওদিন শহীদ হচ্ছে আপনি কি বাজনা বাজাবেন ঢোল বাজাবেন না কাঁদবেন আপনি কি লাঠি করবেন বা দেখতে যাবেন না কাঁদবেন আপনি কি অধীনে আনন্দ ফুর্তি করে বাচ্চাদেরকে মেলাই পাঠাবেন নাকি রোজা রেখে আল্লাহর দরবারে দুহাত তুলে ঘরে বসে কাঁদতে থাকবেন এইগুলোর হিসাব হাসরের ময়দানে দিতে হবে মা আল্লাহ কোরআনে বলছে আয়া ও ইনসানু আইয়ুতরাকা সোদা আমি কি এমনি এমনি তোমাদেরকে পাঠিয়েছি চুল চিরে প্রত্যেকটা দিনের হিসাব নেব হিসাব কাউকে ছাড়া হবে না বিবেকের দ্বার খুলে ভাবুন যেদিন নবীর নাতি কুরবানি হচ্ছেন শহীদ হচ্ছেন সেদিন আপনি ঢোল বাজানো দেখতে যাচ্ছেন সেদিন লাঠি খেলা দেখতে যাচ্ছেন আপনি কি প্রকৃত নবীর প্রেমিক না কোনদিন হতে পারলেন না এরপরে আসছে ও তো লাইলা তুলা গেল মহরমের শরীফের কথা তারপরে আবার ঘুরে ফিরে আসছে দয়ার নবীর সবে মিরাজ মিরাজের দিনে আপনি রোজা রাখবেন দোয়া দরু শরীফ পড়বেন জিকির করবেন নবীর জন্য বকশে দেবেন যে নবী আমার মসজিদুল আকসা থেকে সবে মিরাজ করলেন আল্লাহর সাথে দিদার করলেন সাক্ষাৎ করলেন আপনি সেই নবীর প্রেমিকা হলে আপনি কি করবেন একটা দুটো রোজা রাখবেন না আপনি কি ভুলে কাটিয়ে দেবেন না না মা আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে পাশে আমার নবীজি দাঁড়িয়ে থাকবেন আমার নবীর কেমন প্রেমিকা আপনি আমার নবীর কেমন প্রেমিক আপনার স্বামী এই হিসাবগুলো কিন্তু সেদিন দিতে হবে মা তাহলে একমাত্র একটাই রাত যেমন পরে আবার আসছে সবে বরাত যে চলে গেল আবার ঘুরে আসছে ওই সবে বরাত হচ্ছে ভাগ্য রজনী ভাগ্য পরিবর্তনের রাত আল্লাহর ফেরেশতারা ফরস আরশে থেকে ফরজ নেমে আসে কে বাড়িতে কি করছে দেখে আল্লাহর কাছে গিয়ে বলে তাতে যদি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেন আল্লাহর কাছে কি ফেরেশতারা মিথ্যা রিপোর্ট দেবে মা তাহলে ওই রাতটা সারা রাত জাগরণ করতে হবে কখন বলতে কখন ফেরেশতারা আসছে আমি আপনি কেউ দেখতে পাই না তাই আমাদের উচিত হচ্ছে সর্বমুহূর্ত ভাবা এই বুঝি ফেরেস্তারা আসছে তাই দোয়া দরুদ কোরআন তেলাওয়াত নামাজ জিকিরের মাধ্যমে রাত কাটাতে হবে তাহলে ওটাও কান্না না তাহলে হাসিটা কবে একমাত্র সারা মাস রোজা রাখার পর ঈদের যে দিন আসছে ইদুল ফেতর ফেতরা দেওয়ার ঈদ সেই ঈদের হচ্ছে আমাদের জন্য হাসির দিন খুশির দিন সেই জন্য নতুন পোশাক আমরা পরি কিন্তু নবীর নওয়াসা নওয়াসায়ে রাসূল ঈদের ময়দানে যাবেন গালে হাত রেখে দুই ভাই চিন্তায় বসে আছে আল্লাহর নবী সরওয়ারে ইমাম হাসান আর হোসেন কে বলছে ভাই সোনা হাসান রে ও সোনা ভাই হোসেন আমি চলে যাচ্ছি ঈদের ময়দানে আমার দুই হাত ধরে তোমরাও ছুটে ছুটে চলো হাসানার হোসেন জীবনে কোনদিন নানাজির আদেশের এক বিন্দু মাত্র ভুরু খেলাফ করেনি সঙ্গে সঙ্গে সোনার ছেলে কিন্তু আজ শুনছে না কেন মানছে না কেন নবী দু কদম আগিয়ে গিয়ে আবার পেছিয়ে এলেন পাশে বসলেন হাসান আর হোসেনকে দুই জানুর উপরে বসিয়ে নিলেন ভাই হাসান রে ও শোনা ভাই হোসেন রে সবার মনে আনন্দ তোমরা কেন মুখ মলিন করে বসে আছো ভাই চলো খুশি দিই আমরা সকলে সামিল হয়ে যাই হাসান আর হোসেন তখন কি বলছে জানেন সন্দির মধ্যমে কে হাসন হোসেন তো না নানা চির পাহ আজ নোনে পোশাক এনে ধর দিনে এদের দিনে এদের দিনে এই ধর দিনে হাসান হোসেন বলে তো যোনে বসে নানা জির পা হোনে অজনো তোন পোশাক নানা দাও না এলে এдер দিনে ইদের দিনে ইদের দিনে এই এдер দিনে কেন রে ভাই তোমরা নতুন পোশাক না হলে যেতে পারবে না ইমাম হাসান আর হোসেন বলছে নানাজি আম্ম জন আমর বলে যে বার বার পিতার নি বদশা এ দুনিয়ার অম্ম জন আমর পাল যে বার বার পিতার নি বদশা এ দুনিয়ার তখন আর চাই পাওয়া যায় না চাই পাওয়া যায় যার নাম আমের সদে কায় তার নাতি ছেড়া পোশাকে যাবে ইদি গায়ে জন গো লালে সবাই এটাও সবাই জানে কেমনে দড়াই তাদের সামনে এদের দি দ দিনে দিনে ও এই আমাদের যেতে কোনো অসুবিধা নাই নামাজ পড়তেও কোনো কষ্ট নাই খুশি মানাতেও কোনো অসুবিধা নাই কিন্তু কিন্তু হলো সকলেই নতুন পোশাক পরে যাচ্ছে আমরা নওয়াসায় রাসূল নবীর নাতি আমরা যদি ছেঁড়া কাপড় পরে যাই নানা জান গো আপনার বড় সম্মান নষ্ট হবে আমি গরীবের ছেলে হতে পারি কিন্তু গরীবের নাতি তো নই ও নানা জান তাই একটু কাপড়ের ব্যবস্থা পোশাকের ব্যবস্থা করে দেন আ ইমাম হাসান আর হুসেন যখন এই কথা নানা বলেছে سرکر کر دو سونے سنے بان دئی ہاتھ تو بول او گو مہربان بان سرکر دو جان سنے بان دئی ہاتھ تو بول او گو مہر بان اللہ مولا اللہ کے تو جان سونے پائیں تئی ہاتھ تو لے بول اوگو گو مہر بن کی دو بو ار بولو نہ وہ پائی کی دوو ہے در بولو نہ اوپائی پائی بک جے ফেটে যাই নাতিদের কথায় ও এদের বল না ও পায়ে বক্ষ ফেটে যায় নাতিদের কথায় খুশি দিয়ে ছো সবার মনে ভাষে কেন অশ্রু न पोशाक बिन इन इर ते इरि देन ही इर दन তো কোনো কোনো নাই অভাব সব থেকে বড় মালিক হলেন আপনি আমি যদি আপনার রসুল হয়ে থাকি পরবার দিকার আমার হাসান আর হোসেনের কিছু ব্যবস্থা করে দেন করে দিলেন ইয়েবার হাসান আর হোসেনকে বলছে ভাই হাসান রে ও শোনা ভাই হোসেন রে চিন্তা করো না আজ খুশির দিন ব্যাঠনিও না বেদনাম্বিত মন তৈরি করো না আজ একটাই দিন তোমাদের খুশির দিন তাই শোনো শোনো হাসান কে দৌ না হন কে দানো খুশি ভুলে মোনে রেদনা কে দৌ না হাসন হে দানো খুশি ভুলে মনের বেদনা

نہیں چھوڑیں گے نہیں چھوڑیں گے نہیں چھوڑیں گے اللہ اکبر یا رسول اللہ یا حبیب اللہ نہیں چھوڑیں گے اللہ اے عاشق کے تمہیں ہزاروں سال حیات دیو معبود আল্লাহ এর ইমানের সতেজতা আরো প্রখর করে দাও আমার সামনে যে ভাইয়েরা আশিক আছে আল্লাহ যারা উত্তর দিচ্ছে জবাব দিচ্ছে নেই ছড়েনগে নেই ছড়েনগে সত্যি আল্লাহ এরা যেন ইমাম পাকদের দামান না ছাড়ার উপযুক্ত হয় মাবুদ আপনি হাসনের ময়দানের জন্য কবুল করে নেন আল্লাহ কে দো না হাসান হোসেন কে দো না আপনারা যে ইমাম পাকের ভক্ত আমাকে প্রথমেই দেখিয়ে দিয়েছেন আমার গাড়ি যখন ঢুকছিল গেটের মাথায় যে পতাকা মেনে রেখেছেন না আহা ইমাম হোসেন পাকের তো রঙই হচ্ছে লাল আচ্ছা শুনে নেন এই এই ঘটনার মধ্যেই পেয়ে যাবেন কেন এদের পোশাকের রং এই কারণ কি কে দনা হাসান হোসেন কে দনা মানব খুশি ভুলে মনের বেদনা জब्बा খুলে দেয় পড়ো হাসান ভাই আমার নবী পাকের গায়ে সেই সময়ে কি করতে তুমি এই ব্যবহার করলে কিন্তু আমি তোমার নাম করব না মাইক ভালো লাগিয়েছে অপারেটিং ঠিক না করলে এই কমিটি ছেলেরা একটু চা দাও তোকে আদা দিয়ে আর নুন নুন দি একটু চা করে দাও হ্যাঁ চিনি দিও না বাইচার সুগার থাকলে ওর বেড়ে যাবে আমার মতোই আদা আর নুন দিয়ে একটু চা করে দাও মাইক ম্যান যদি ঠিক না থাকে ওটাই তো আমার খেলার যন্ত্র তাহলে নবীর গায়েতে সে সময় সাদা জুব্বা ছিল আর সবুজ রঙের পাগড়ি ছিল ওই দিনে সবুজ পাগড়ি আর সাদা জুব্বা এবার নবীজি জুব্বা দিচ্ছেন মানে হাসানকে কোন রং দিচ্ছেন আর পাগড়ি দিচ্ছেন দিতে চাইছেন হোসেন বলছেন নেব না কেন রঙে মিলছে না তো বোঝার আছে ভেদের কথা ভালো করে বুঝবেন খালি সুর শুনবো তা না বোঝা ভেদের কথাগুলো বুঝতে হবে কারণ ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে কোন কথাতে দূরে আসে কোন কথাতে কাছে আসে কোন কথাতে যাই সরে ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে তুমি যদি জন্নত যেতে চাও তো হারাম বেশি বেশি চুরি করো আর হারাম খাও তুমি যদি বেহেস যেতে চাও তো বেশি বেশি চুরি করো আর হারাম খাও তুমি যদি চুরি না করতে পারো বেহেস যেতে পারবে না আর হারাম যদি খেতে না পারো বেহেস যেতে পারবে না ভেদের কথা বুঝতে পারছেন একটা দিয়ে বুঝিয়ে দিই আমি আসলাম হাবিব মরে গেলে আর কে বলবে জানি না চুরি করো তবে তুমি যাবে হারাম খাও তবে তুমি বেহেস যাবে চুরিটা কি করবে ইবাদত চুরি করো তাহাজ্জুদের নামাজ এমন পড়ো কেউ পাশের নিজের বউ না পর্যন্ত জানতে পারে তবেই তুমি বেহেস পারবে ও যে পাঁচ অক্তের নামাজ ওটা তো নামাজ নয় ওটা তো নামাজের রিহার্সাল ভালো করে বুঝে না আমার কথাটা পাঁচ অক্ত যে নামাজ মোয়াজ্জিন ডাকছে না হাইয়া আলাস সালাহ জন্য সু আবার দিকের লোককে ঘাড় ঘুরিয়ে ডাকছে ভালাইয়ের জন্য সো মঙ্গলের জন্য এসো এই ভাই কারোর সাথে কারোর ভালোবাসা করাতে কেউ দাউদ দেয় এই অমুকের ভালোবাসা করাবো তুমি তুমি এসো এসো বলে তাহলে মিরাজুল মিনিন নামাজ হলো বান্দাদের আর আল্লাহর সাথে মিলনের ক্ষেত্র ও শিলা তাহলে এই আল্লাহর সাথে বান্দার ভালোবাসার সৃষ্টি করাতে আবার লোককে ডাকতে হয় না ওটা নামাজ নয় ওটা নামাজের সাল হয় আসল নামাজ কোনটা ওখানে যে তুমি বুঝে নিলে রুকু এমন করতে হয় শেষদা এমন করতে হয় রুকুতে এই বলতে হয় শেষদায় এই বলতে হয় আত্মা হাত পড়তে হয় দরুসরি পড়তে হয় দোয়া কোনো দোয়া মাসুরা এসব পড়তে হয় বোঝা হয়ে গেল প্র্যাকটিস হয়ে গেল এবার কেউ জানবে না নিজের পাশের বিবিও জানতে পারবে না গোপনে ওঠো চুরি করে করে তাহারদের নামাজ পড়ো ওটাই হলো তোমার নামাজ এই চুরি যদি করতে পারো তবে তুমি যাও এবার হারাম খাও কি হারাম রাগটা হচ্ছে হারাম অন্তরে রাগ পুষে রেখো না ওই বাদত কবুল হবে না যতটা পারো রাগকে খেয়ে নাও হজম করে দাও এ হলো হারাম খাওয়া আমার ক্যাসেটে বহু প্রশ্ন আছে আপনারা খুব মন দিয়ে শুনলে বুঝতে পারবেন বহু প্রশ্ন দেওয়া আছে কিন্তু সব ভেদ আমি খুলে জায়গা বিশেষে ভেদ খুলি আজ আপনারা ভেদি মানুষগুলো এসেছেন তাই আপনাদের কাছে কিছু কথা খুলে বলছি যেমন ফতেমার সংসারে একটা কথা আছে জানলে শয়তান হয়ে যাবে আর না জানলেও বেঈমান রয়ে যাবে কোন দিক যাবেন আপনি জানলে শয়তান হয়ে যাবে আর না জানলেও বেঈমান রয়ে যাবে এখানে ইঙ্গিত করা হয়েছে কি তোমার শরীরে আল্লাহ আছে আছে না নেই আছে না নেই এইবার কোন জায়গায় আল্লাহ আছে কোন জায়গাটায় আল্লাহ আছে যদি তুমি জেনে ফেলো তাহলে ইবলের মতোই হয়ে যাবে আর যদি নাও জানো তাহলে রয়ে গেলে হতে পারলে না তাহলে আল্লাহ কোন জায়গাটাই আছে নাম্বার আগে আমি বলে আপনাকে যাব নামবো হ্যাঁ নামবার আগে বলে নামবো আমার শরীরে আল্লাহ কোন জায়গায় আছে আমি বলবো তোমরা শুনবে